হযরতে পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম যখন রোগের মধ্যে পতিত হলেন, শয়তান এসে তার রোগের জ্বালা বাড়ানোর জন্য বললেন, হে আইয়ুব, তোমার পাপের কারণে আল্লাহ পাক তোমার রোগ বৃদ্ধি করে দিয়েছে, তোমাকে আল্লাহ রোগ দিয়েছে। আইয়ুব আলাইহিস সালাম বললেন, তুই মিথ্যা বলছিস, আল্লাহ পাক আমার পাপের কারণে আমাকে রোগ দেয় নাই, তবে হ্যাঁ আমি আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ পাক আমার এই রোগগুলোকে মাফ করে দেয়। আমি মিনতি করি, দোয়া করি, কিন্তু আমি আল্লাহর কাছে কোনো তহমত দিব না, এটা এমনি এমনি হয়েছে। এই কথা বললেন। বলার পরে আইয়ুব আলাইহিস সালাম বলতেছেন, রব্বি ইন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহু আকবার। আইয়ুব আলাইহিস সালাম বললেন যে আমি তোর কথা শুনি না, তুই মিথ্যুক, তবে আমি আল্লাহর উপরে কোনো তহমত দেই না, কারণ রোগ হচ্ছে আল্লাহ পক্ষ থেকে নেয়ামত। আল্লাহ পাক এই রোগ দিয়ে মুমিনদের গুনাহ মাফ করে দেয়। তো সে তো নবী, তার কোনো গুনাহ নাই, কিন্তু শয়তান আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করছিল, আল্লাহ আপনি আইয়ুবকে যে বাদশাহী দিয়েছেন, বাদশাহীর কারণে সে আপনার ইবাদত করে, তার বাদশাহী ছিনায় নিলে সে আপনার ইবাদত করবে না। আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করছিলেন। আল্লাহ পাক শয়তানকে সেই ক্ষমতা দিয়েছিলেন। 18 বছর তার জিহ্বা ছাড়া সমস্ত শরীর পোকায় খেয়েছিল, শুধু জিহ্বাটা ভালো ছিল, জিহ্বার মধ্যে পোকা লাগবে লাগবে ভাব, এমন একটা অবস্থা। আইয়ুব বললেন, হে আল্লাহ, আমি এই জিহ্বা দিয়ে আপনার ইবাদত করি, আপনার দাসত্ব করি, আমার জিহ্বাটা আপনি পোকা দিয়ে খাওয়ায়েন না আল্লাহ। যদি আমার জিহ্বাটা পোকা দিয়ে খেয়ে ফেলে তাহলে আমি কিভাবে আপনার জিকির করব, আপনার সঙ্গে কথা বলবো আল্লাহ। আল্লাহ পাক সমস্ত শরীর পোকায় খেয়েছিল, শুধু জিহ্বাটা ভালো রেখেছিল। ওই জিহ্বা দিয়ে আল্লাহ পাকের দাসত্ব করতে, ইবাদত করত। 18 বছর পোকায় খেয়েছে, এরপরেও শয়তান তারে বিভ্রান্ত করতে পারে নাই। তার বিশাল বড় রাজপ্রাসাদ ছিল, সব ধ্বংস হয়ে গেল। তার ঘোড়ার পাল ধ্বংস হয়ে গেল, উটের পাল ধ্বংস হয়ে গেল, স্ত্রীরা তারে ছেড়ে চলে গেল, প্রাচীর পড়ে সন্তানগুলো মারা গেল। এরপরে আইয়ুব আলাইহিস সালাম লাস্টের দিকে গ্রামবাসী তাকে বাড়ি থেকে বের করে দিল। বলল, হয় আইয়ুবকে এখান থেকে নিয়ে যাও, না হলে তারে জীবিত অবস্থায় দাফন করা হবে। বিবি রহিমা তারে পল্টায়া স্বামীকে ঘাড়ের মধ্যে নিয়ে জঙ্গলে নিয়ে গেলেন, সেখানে কাটিয়েছেন। 18 বছর পোকায় খেয়েছে। এরপরে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর ইবাদত থেকে বঞ্চিত হয় নাই। অবশেষে আল্লাহ পাক আইয়ুব নবীর দোয়া কবুল করলেন। তার স্ত্রী, সন্তান, বাদশাহী, তার সব কিছু আইয়ুব আলাইহিস সালামকে ফিরিয়ে দিলেন। ওই কথাটাই কোরআনে কারিমে বলতেছেন, ওয়া আইয়ুবা ইজনাদা রাব্বাহু আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররি ওয়া আতাইনাহু ওয়া আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আল্লাহু আকবার। এখানে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আইয়ুব আলাইহিস সালামের ওই দোয়ার কথাটা আল্লাহ তুলে ধরেছেন। এখানে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা স্মরণ করো সেই আইয়ুবের কথা, যখন তিনি তার প্রতিপালককে ডাকলেন এবং বললেন, হে আল্লাহ, আমি দুঃখ কষ্টের মধ্যে পতিত আছি, আল্লাহ তুমি সবচাইতে বড় দয়াবান। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আইয়ুব নবীর ডাকে সাড়া দিলেন। আল্লাহ পাক বললেন যে ফাস্তা যাবনা লাহু, আমি আইয়ুবের ডাকে সাড়া দিলাম। এরপরে মিন দুররি ওয়া আতাইনা, এখানে বলছে যে আমি তার থেকে দুঃখ কষ্টকে দূর করে দিলাম এবং তার যা ছিল তা দান করলাম, তার থেকেও বেশি দান করলাম আমার রহমত হিসাবে। তার যে বাদশাহী ছিল তার থেকে ডবল দান করলেন, তার আরও সমপরিমাণ দান করলেন, স্ত্রী সন্তান সব কিছু দান করলেন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন যে এটা হচ্ছে মুত্তাকিনদের জন্য উপদেশ স্বরূপ। সব কিছু আল্লাহ দিলেন। যখন কোনো ছাত্র পরীক্ষা দেয়, পরীক্ষায় পাশ করলে বিসিএস ক্যাডার যখন হয়ে যায়, তখন তাকে ভালো চাকরির জন্য সরকার থেকে বিভিন্ন রকম অফার দেওয়া হয় না, বিসিএস ক্যাডারদের জন্য এই চাকরি ওই চাকরি ওই চাকরি এভাবে আসে। তো আইয়ুব আলাইহিস সালাম যখন এই পরীক্ষায় পাশ করলেন, আগের যে সম্পদ ছিল, বাদশাহী ছিল, বালাখানা ছিল, সব দান করলেন, এরপরেও তার সমপরিমাণ দান করলেন। এটা হচ্ছে মুত্তাকিনদের জন্য উপদেশ। মুত্তাকিনরা যেন ভাবতে পারে যে আমরা অসুস্থ হয়েছি, এটা আমাদের গুনার ফল নয়। আল্লাহ পাক এই গুনার কারণে আমাদের গুনাহগুলিকে কি করে, এই অসুস্থতার কারণে আল্লাহ পাক আমাদের গুনাহগুলি কি করে দেয়, মাফ করে দেয়। এখান থেকে শিক্ষা নিতে হবে। অনেকে মনে করে, অনেকে দেখা যায় না সন্তান মারা যায়, আল্লাহ কি দেখে না মোর বেটাটা কি নিল? অনেকে মহিলাদের এটা একটা বুলি, মহিলাদের বুলি, গ্রাম্য ভাষা, মহিলারা যখন দেখে যে বাড়িঘর একটু লেপা পোছা করছে, পানি হয়ে লেপা পোছা ধুয়ে গেলে কি বলে, আল্লাহ কি চোখ নাই, আজকে বাড়ি লেপলাম আর আজকেই সব নষ্ট হয়ে গেল। এইভাবে বললে ইমান নষ্ট হবে, নাউজুবিল্লাহ। বলেন ইমান কি হবে? নষ্ট হবে। এভাবে বলা যাবে? এভাবে বলা যাবে না। যা কিছু আসবে সব আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। সম্পদ দেওয়ার মালিক, নেওয়ার মালিক, সবকিছু মালিক কে? আল্লাহ। এটা তার আল্লাহ পরীক্ষা করেন, সে কি আমার থেকে বিচ্যুত হয়, সে ইমান থেকে বিচ্যুত হয় না কি হয়, এটা হলো আল্লাহর পরীক্ষা। তা আমরা এখানে একটা জিনিস পেলাম, অসুস্থতা কি মুমিনদের জন্য কি? এটা একটা নিয়ামত, এটা আমরা কখনো গজব মনে করবো না। আরেকটা জিনিস বলছিলাম যে ওষুধ হচ্ছে উহি, উহির মাধ্যমে ওষুধের আবিষ্কার হয়েছে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম যখন কোনো গাছের পেছনে নামাজ আদায় করতেন। নামাজ আদায় করার পরে বলতেন, হে গাছ, তোমার নাম কি? পয়গম্বর সুলাইমান যখন গাছকে বলতেন, গাছ বলতো আমার নাম অমুক। তুমি কোন রোগের ঔষধ? গাছ বলতো আমি অমুক রোগের ঔষধ। এইভাবে যখন পয়গম্বর সুলাইমানকে গাছ বলতো, সঙ্গে সঙ্গে সুলাইমান নবী এভাবে নোট করে নিতেন। আল্লাহ পাক এইভাবে বিভিন্ন নবীদের মাধ্যমে উহির মাধ্যমে ঔষধের আবিষ্কার করেছেন। আর এক ঔষধকে গবেষণা করে আরো অনেক ঔষধ বের করা হয়েছে। ঔষধ কিভাবে এসেছে? উহির মাধ্যমে এসেছে। কোনো নবী আবিষ্কার করে গিয়েছে একটা ঔষধ, এর মাধ্যমে গবেষণা করে অনেক ঔষধ বের করা হয়েছে। এমনি এমনি কি ঔষধ আবিষ্কার হয়েছে? হয় নাই। সুতরাং এটা কি ঔষধ হচ্ছে উহির মাধ্যমে এই ঔষধের আবিষ্কার হয়েছে। যেরকমভাবে একটা জিনিসকে দেখে দেখে হাজার জিনিস তৈরি করা যায়, ঠিক কি না? অনুরূপভাবে এক ঔষধকে গবেষণা করে অনেক ঔষধকে বের করা হয়। সুতরাং এই স্বাস্থ্যবিধি বিষয়ে যেগুলো এসেছে, যে হাত ধোয়া, মুখ ধোয়া, সব কই থেকে এসেছে? কোরআন হাদিস থেকে এসেছে। এখান থেকে গবেষণা করে সব কিছু বের করা হয়েছে। আর আমরা মনে করি এগুলো হচ্ছে ডাক্তারদের উপাদান। না, এটা নবীজি 1500 বছর আগেই নবীজির সুন্নত বিজ্ঞান, বিজ্ঞান সুন্নত বিষয়ে যেগুলো বিষয় আছে, সুন্নত বিষয়ে আপনি অধ্যয়ন করলে এগুলো পাবেন। স্বাস্থ্যবিধি সম্পর্কে সব আপনি পেয়ে যাবেন। এরপরে আমরা হচ্ছি মমিন। আমরা যখন আমাদের এক ভাইকে দেখতে যাব, দোয়া আছে না? বিশ্বনবী 1500 বছর পূর্বেই দোয়া শিখাই গিয়েছেন। এমন একটি দোয়া আছে, এই দোয়া যখন আপনি রুগীর কাছে যাবেন এই দোয়াটা পড়বেন। কয়বার পড়তে হবে? 7বার। হাদিসের মধ্যে এসেছে 7বার যদি কোনো ব্যক্তি এই দোয়াটা পড়ে, তাহলে তার যদি হায়াত থাকে, মৃত্যু না থাকে, তাহলে অবশ্যই তার রোগ ভালো হয়ে যাবে। কয়বার? 7বার। হ্যাঁ, তবে যদি এমন রোগ হয় যে আল্লাহ পাক তাকদীরে লিখে রেখেছেন মৃত্যু পর্যন্ত ওই রোগটা থাকবে, এটা ভিন্ন হিসাব। যদি ভালো হওয়ার মতো রোগ হয়, তাহলে এই দোয়াটা পড়লে 7বার পড়ে ফুঁক দিলে আল্লাহ পাক ওই রুগীকে সুস্থ করে দিবেন। বিশ্বনবী দোয়াটি বলেছেন, দোয়াটি হচ্ছে এই, আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। এই দোয়াটা কয়বার পড়তে হবে? 7বার। কি করতে হবে? এই দোয়াটি 7বার পড়তে হবে। 7বার পড়লে আল্লাহ পাক তার মৃত্যু ব্যতীত তার রোগ আল্লাহ ভালো করে দেবে। হাদিসের বর্ণনা। হ্যাঁ, তবে তাকদিরে যদি লেখা থাকে যে মৃত্যু পর্যন্ত তার এই রোগ থাকবে, ওটা ভিন্ন হিসাব। যদি ভালো হওয়ার মতো রোগ হয়, এই দোয়া 7বার পড়লে আল্লাহ পাক কি করবে? রোগ থেকে মুক্তি দান করবেন। এগুলো আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ। রুগী দেখতে যাওয়া, রুগীকে যে আমরা দেখতে যাব, এটা অনেক নিয়ামত, অনেক সওয়াবের কাজ। একজন রুগীর কাছে গেলে আল্লাহ পাক ওই রুগীর কাছে যাওয়ার কারণে আল্লাহর পক্ষ থেকে রহমত আসে, দয়া আসে। সুতরাং কেউ অসুস্থ হয়ে গেলে আমরা দেখতে যাব। এতে যাকে আপনি দেখতে যাবেন, অসুস্থ ব্যক্তি দোয়া করলে দোয়া কবুল হয়, সেও খুশি হবে, ঠিক কি না? এই জন্য আমরা কী করবো? আমরা রুগীকে দেখতে যাব।
ঝাড়ফুঁকের বিষয়টা, সাহাবা একরাম এক অঞ্চল দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার সময় এক জিহাদের ময়দানে যাচ্ছিলেন, যাওয়ার সময় দেখলেন যে তাদের খানা পিনা সব শেষ হয়ে গিয়েছে। তখন তিনি আরেক অঞ্চলে গিয়ে তাদের কাছ থেকে বললেন যে আমাদেরকে মেহমান হিসেবে তোমরা গ্রহণ করো, আমাদের খানা পানি শেষ, আমাদেরকে মেহমানদারি করো। তখন ওই গোত্রের লোকেরা অস্বীকার করলো মেহমানদারি করতে। তখন তারা চলে গেল এক মাঠের মাঝখানে, সেখানে তাঁবু গেড়ে সেখানে তাঁবু স্থাপন করে থাকলেন। এরপরে ওই গোত্র যেখানে তারা সাহায্য চেয়েছিলেন, মেহমান হতে চেয়েছিলেন, ওখানে তাদের সর্দারকে সাপে কামড়াইছে। কি করছে? সাপে ছোবল দিয়েছে। তখন তারা অনেক ঝাড়ফুঁক দ্বার খুঁজলো, কিন্তু কোনো কাজ হলো না। পরবর্তীতে তারা ভাবলো যে ওখানে একটা কাফেলা আছে যারা আমাদের কাছে আসছিল, আমরা তাদের কাছে গিয়ে যাই, তাহলে হয়তো বা এর কোনো ফায়সালা হবে। তারা যখন তাদের কাছে গেল, তখন তাদের যে সর্দার ছিল মুসলমানদের, তারা বলল যে আমরা ঝাড়ফুঁক দেব, তো শর্ত হলো আমাদেরকে এক পাল ছাগল দিতে হবে। কি করতে হবে? এক পাল ছাগল দিতে হবে। তখন তাদের সর্দার আসলো, আসার পরে কোন সূরা, যেটা সবাই আমরা জানি, সূরা ফাতিহা। সূরা ফাতিহা কয়েকবার পড়ে ওই সাপ কাটা জায়গার মধ্যে ফুঁক দিল, দেওয়ার সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে গেল। তখন ওই গোত্রের সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলতে হবে, সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে গেল। তখন ওই গোত্রের লোকেরা ওই মুসলমান সর্দারকে, ওই আমিরকে এক পাল ছাগল দিয়ে দিল। ওই ছাগল নিয়ে তারা বিশ্বনবীর কাছে আসলেন যে হুজুর, এই ছাগল কি আমরা খেতে পারবো? বলে হ্যাঁ, অবশ্যই খেতে পারবে, তোমরা আমাকে একটা ছাগল দাও। তবে শর্ত হলো কোনো প্রতিমার নামে, কোনো দুর্গার নামে, কোনো দেবীর নামে কোনো কিছু বলে ঝাড়ফুঁক দেওয়া যাবে না। কার নামে দিতে হবে? আল্লাহর নামে ঝাড়ফুঁক দেওয়া যাবে। যাই হোক, দুইটি বিষয় আলোচনা হলো, একটা হলো পবিত্রতা সম্পর্কে, একটা হলো স্বাস্থ্যবিধি সম্পর্কে। আল্লাহ পাক এই দুইটি বিষয় আমাদেরকে আমল করা তৌফিক দান করুন। বিশেষ করে যুবক ভাইয়েরা, যেই কথাটা বললাম, অনেকে দাঁড়িয়ে পেশাব করে, ঢিলাগুলো ধরে না, এই কাজটা খবরদার করবেন না। এই ছোট্ট একটা পাপের কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। সুতরাং আমরা নিজেকে পবিত্রতা বজায় রেখে চলবো, তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, ফেরেশতার ভালোবাসা পাওয়া যাবে, শয়তানের সাথে দূরত্ব বাড়বে, শয়তান আপনাকে ধোঁকা কম দিবে।